প্রমোদনগর হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে ট্রান্সফার করার প্রতিবাদে শনিবার সকাল 10 ঘটিকা থেকে স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে তালা লাগিয়ে বিশ্রামগঞ্জ প্রমোদনগর সড়ক অবরোধ করে। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের প্রিয় ম্যাম মৌসুমী দেববর্মাকে পুনরায় প্রমোদনগরে হায়ার সেকেন্ডারি স্কুলে না আনা হবে, ততক্ষণ পর্যন্ত তাদের অবরোধ চলতে থাকবে। ছাত্রছাত্রীরা স্কুল তালা দেওয়ায় স্কুলের শিক্ষক শিক্ষিকাও স্কুলের বাইরে দাঁড়িয়ে আছেন। স্কুলের প্রধান শিক্ষক সুনীল দেববর্মা জানান, সকাল থেকে হালকা বৃষ্টি হচ্ছে। এমতো অবস্থায় ছাত্রছাত্রীরা যদি বেশিক্ষণ রাস্তায় থাকে, তাহলে তাদের শরীর অসুস্থ হতে পারে বলে তিনি দুশ্চিন্তায়। সুনীল দেববর্মা ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন বলে জানান। এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিগত কয়েক মাস পূর্বেও এই শিক্ষিকা বদলির প্রতিবাদে ছাত্ররা স্কুলে তালা ঝুলিয়ে সড়ক অবরোধে নামে।
স্কুলের প্রবলেম হচ্ছে, ম্যামটা এখান থেকে ট্রান্সফার করছে, এই জ্বালাতে আমরা ট্রান্সফার করেছি না ম্যামটার। আমরা এখানে স্কুলের সামনে আজকে রোড ব্লক করছে, আর স্কুলে তালা বি লাগাইছে। আমরা ম্যামটা চাই, এই জ্বালাতে আমরা আজকে রোড ব্লক করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.